আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাইয়ের, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি হলো, যদি হোমিও ঔষধের সাথে অ্যালকোহল মেশানো থাকে তাহলে এমত অবস্থায় সেই ঔষধ সেবন করা, ব্যবহার করা এটা জায়েজ আছে কিনা? এটার উত্তর হলো, যে সমস্ত ওষুধের মধ্যে অ্যালকোহল বা নেশা জাতীয় উপাদান মেশানো আছে, মূলত এসব ঔষধ ব্যবহার ও সেবন করা শরীয়ত সম্মত নয়। তেমনিভাবে যেই সমস্ত পারফিউম, আতর, সেন্ট এবং বডি স্প্রে আছে, এগুলির মধ্যে যদি অ্যালকোহল থাকে তাহলে এগুলিও ব্যবহার করা এটা শরীয়ত সম্মত নয়। কিন্তু বর্তমানে যেহেতু প্রায় সকল ঔষধেই অ্যালকোহল মেশানো থাকে, তাই সম্পূর্ণ হালাল উপাদানে তৈরি কার্যকর ঔষধ পাওয়া না গেলে দিনদার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো ঔষধ সেবন অবৈধ নয়। এটার দলিল হলো আল মৌসুআতুল ফিকহিয়া কুয়েতিয়া, এগারো নম্বর খণ্ড, একশত আঠারো পৃষ্ঠা।